রাস্তায় আন্দোলন চলছে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটা সেক্টরে প্রতিদিন আন্দোলন হয়, কারণ এতদিন পর্যন্ত তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আমাদের যে হিউম্যান ডিগনিটি, সেই হিউম্যান ডিগনিটি আমাদের বঞ্চিত করে রাখা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এক মাস হয়েছে মাত্র, এই সরকারকে আপনারা সময় দিন। বিগত খুনি ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশটা থেকে চলে যায়, এই দেশটাকে একটা মেরুদণ্ডহীন দেশ বানিয়ে দিয়ে যায়। আমরা যেহেতু ছাত্র নাগরিক, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমরা তাদের উপর আস্থা রেখেছি। আমরা আপনাদের কাছ থেকে সময় চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কাছ থেকে সময় চায়, আপনারা সময় দিন। আমরা বিশ্বাস করি আমাদের যে কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে, যে সিভিল সার্ভিস ওরিয়েন্টেড যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে, সেগুলোর প্রতি মানুষের আস্থা চলে গিয়েছে। আমরা নিশ্চিত করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবে, যে স্বাস্থ্য ব্যবস্থায় রাষ্ট্রপতি যেখান থেকে চিকিৎসা নিবে, সেখান থেকে আমার মতো একজন সাধারণ মানুষ সেখান থেকে চিকিৎসা নিবে, একজন চিকিৎসক সেই জায়গা থেকে চিকিৎসা নিবে, একজন তাঁতি খেটে খাওয়া মানুষ সেখান থেকে চিকিৎসা নিবে। আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই। আপনারা দেখেন, লজ্জাজনক একটি বিষয়, আমাদের যারা সরকারি চাকরিজীবী ছিল আগে, যারা বড় বড় অফিসার ছিল, যারা মন্ত্রী ছিল, যারা মিনিস্টার ছিল, তাদের ছেলেদের মেয়েদের কোথায় পড়াশোনা করাতো আপনারা জানেন? তাদের ছেলে মেয়েদের কোথায় পড়াশোনা করাতো আপনারা জানেন? চিন্তা করেন আমাদেরকে কি পরিমাণ বেকুব পেয়েছিল। তারা যেই সার্ভিসটা আমাদেরকে দিত, কিন্তু এই সার্ভিসটা নিজেরাই গ্রহণ করতো না। তারা এমন একটি সার্ভিস আমাদেরকে দিত যে সার্ভিসের প্রতি তাদের নিজেদেরই বিশ্বাস ছিল না। আমাদের দেশের যারা স্বাস্থ্য খাতের সাথে জড়িত ছিল, তারা চিকিৎসা নিতে কোথায় যেত? তারা ইন্ডিয়াতে যেত, সিঙ্গাপুর যেত। আমাদের একজন রাষ্ট্রপতি ছিলেন, উনি কি নির্মম নির্লজ্জতার পরিচয় দিয়েছিল, পুরো তৃতীয় প্রজন্মের পরিবার সহ উনি সিঙ্গাপুরে যেত চেক আপ করার জন্য। আমাদের বোকা জনগণকে, ব্যাকুব জনগণকে, কি পরিমাণ ব্যাকুব জনগণ পেয়েছিল, আমাদের জন্য এমন একটি সার্ভিস প্রতিষ্ঠা করেছিল, এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যে স্বাস্থ্য ব্যবস্থার তারা নিজেরাই সেবা নিত না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, আমরা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থার প্রাইমারি কনজিউমার হবে যারা এই শিক্ষা এবং স্বাস্থ্যের সাথে জড়িত। যারা সরকারি চাকরি করে তাদের প্রত্যেকের সন্তানকে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে শিক্ষা নিতে হবে, তাদেরকে সরকারি প্রতিষ্ঠানে তাদেরকে শিক্ষা নিতে হবে। যারা আমাদের ডাক্তার রয়েছে, যারা আমাদের স্বাস্থ্য খাতের সাথে